ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে, সে এক ভোরের কথা। নিদারুণ শীত পার্বণ কাটিয়ে এক সকালে চোখে লাগে উষ্ণ ভোরের চমক। কেউ জাদু হাতের ছোঁয়ায় মরা গাছে আনে প্রাণ। ভোরের পাখিগুলো সদ্য প্রস্ফুটিত ঋতুর ওম মেখে বেরিয়ে পড়ে আগমনীর সুর ছড়াতে। এই রে, করলেন তো ভুল, ই আগমনী মা দুর্গার নয়, এ যে এক নতুন ঋতুর জন্মদিন। বসন্ত বন্ধু, বসন্ত এসে গেছে। তাই তো কাগজ কলমও উদযাপন করছে রঙের উৎসব। বসন্ত এসে গেছে।
কাগজ কলম অডিও সিরিজের বিশেষ নিবেদন বসন্ত এসে গেছে। এই সম্প্রচারের প্রথম কবিতা কবি মহাদেব সাহার লেখা বসন্তের একটি বাংলা উদ্ধৃতি। পাঠ করেছেন জলপাইগুড়ি থেকে মেঘা ভট্টাচার্য।
চুনা ওঠা দেয়ালের মতো প্রকৃতির এই খসখসে গালে আর কি রং মাখাবে চৈত্র। তোমার পকেটে ভাঁজ করা শতবর্ষের শীতকাল। মাতাল হাওয়ায় যতই এই বার্ধক্য ঢেকে দিতে চাও, তার মুখমণ্ডলে জমে আছে উত্তর গোলার্ধের অনন্ত বরফ। তার শরীর 25 ডিগ্রি মাইনাস শীতরাত্রে কেনা জ্যোৎস্না, গোলাপ আর সৌরভের জন্য হাহাকার করে। আমি কতকাল শিশুর মতো হামাগুড়ি দিয়ে এই শীতকাল পেরোব? গুনগুন করা চৈত্র সন্ধ্যা, মধুর দুপুর এখনো আমাকে হাতছানি দিয়ে ডাকে।
আমি সাড়া দিই না। কেন দেব? আমার শীতে কখন অস্ত যাবে কেউ জানে না। হয়তো তবু সদ্য ফোটা স্তনের গন্ধে, ঠোঁটের লাবণ্যে জেগে উঠবে ঝিমিয়ে পড়া দিন রাত্রি। 21 শতকের এই দীর্ঘ শীত পাড়ি দেওয়ার জন্য আর কত যুগ, হিমযুগ পার হতে হবে আমাকে। বসন্ত, তোমার হাত বাক্সে কি সেই উত্তর লেখা আছে? চলো বসন্তের একটি বাংলা উদ্ধৃতি শোনাতে শোনাতে আমরা পৃথিবীর সব নদী পার হই।
আমাদের দ্বিতীয় কবিতা মায়ার বাঁধন। কবিতাটি লিখেছেন এবং পাঠ করেছেন বাংলাদেশ থেকে আমাদের এক শ্রোতা, নাম রানী বিলকিস।
এই বসন্তেই ঘটেছিল আমাদের প্রথম দেখা। বসন্তেই কি শেষ হবে জীবনের গতিরেখা? বলেছিলে থাকবে পাশে, ছাড়বে না কখনো হাত। কষ্টের পাহাড় বুকে নিয়ে আমার কাটে প্রতি রাত। কেমন মায়ায় বাঁধলে বলো, বলতে পারবো না তোমায়। বেলার শেষে তুমিও কাঁদবে যখন পড়বে মনে আমায়। চলো না সব অভিমান শেষে নতুন করে রাঙায়, ভালোবাসার স্বপ্ন দিয়ে আমাদের জীবন সাজায়।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজে অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।
Kagoj Kolom Art Academy. Learn guitar, drawing, keyboard, dance, spoken English and others from experienced teachers. Certificates will be provided at the end of the course. Contact 6291162604 to call.